মাঝে মাঝে এমন সব কাজ করি নিজের মাথায় নিজেই বাড়ি দিতে মনে হয় ইচ্ছা করে, এরকম একটা অবস্থা। সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই সব ব্লগগুলো হচ্ছে আমার রোজার আগেই করা। তো আমাদের বাসায় যেহেতু গেস্ট আসছে, তো ভাবলাম সকালবেলা তাদের জন্য নান রুটি করব। আর রাতেই আমি ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম, সকালে শুধু জাস্ট রুটিটা বানিয়ে নিলাম। আর এখন রুটিটা ভেজে নিচ্ছি। সাইজ দেখে কেউ অবাক হবেন না, আসলে যে কাহিনীটা আমি করেছি, রুটিগুলো খুব সুন্দর করে বানিয়ে ধৈর্য সহকারে বানিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর একটু করে আটা ছিটেও দিয়েছিলাম, কিন্তু যখন আমি ভাজতে গেছি একটার সাথে আরেকটা জয়েন্ট লেগে গেছে, কোনোভাবেই তাদেরকে আলাদা করা যাচ্ছিল না। পরে আবার নতুন করে বানাইতে হয়েছে, তখন এত বিরক্তি লাগতেছিল। সব কিছু মিলে উল্টে পাল্টিয়ে যেমন হোক তেমন করে রুটি বানিয়ে নিয়েছি। তারপর যাই হোক সকালবেলা এই তো সবজি আর ডিম ভাজি দিয়ে আমাদের নাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই তো আমার ভাই ভাবি ওরা সকালবেলা যায় যে কাজটা করেছে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে, সেটা হচ্ছে তারা বলল যে আমরা দুজন একটু ঘুরে আসি। তা আমি বললাম ঠিক আছে, ওরা যেহেতু ঘোরার জন্যই আসছে ঘুরতে যাক। আমাদের বাজারে গিয়ে, আমরা যেখানে থাকি পাশেই বাজার, সেখানে গিয়ে তারা এই কাজটা করেছে, বাজার টাজার করে নিয়ে আসছে। আমি তো দেখে অবাক, তোরা এইসব করতে গেছিস কেন? তা আমার ভাই বলল যে কেন, বোনের বাসায় আসছি, বড় ভাই একটু বাজার না করলে হয়? আমি বলছি কোন হাদিসে লেখা আছে যে বোনের বাসায় আসলে ভাইকে বাজার করতে হবে? তবে থাকে না কিছু গ্রামের কালচার, গ্রামে আসলে এইসব বিষয় অন্যভাবে একটু লক্ষ্য করা হয়। তবে আমার কাছে এইসব বিষয় একদমই পছন্দ না, কিন্তু কি আর করা, যেহেতু নিয়ে এসেছে অনেক বেশি খারাপ লেগেছে, কিন্তু কিচ্ছু করার নেই, ফেলে তো আর দেওয়া যাবে না। তো যাই হোক ভাবি সব কিছু কাটাকাটি করে নিয়েছে। আসলে আমার হঠাৎ করে হাত কাটা গিয়েছিল, আর সেটার জন্য আমি মাছ টাছ কিছুই কাটতে পারছিলাম না। আর ওরা মাছটা কেটেও নিয়ে আসে নাই, বুঝতে পারিনি হঠাৎ করে। যাই হোক তো বাসায় ভাবি সব কিছু রেডি করে দিয়েছে, আর উনি সব কিছু ক্লিন করে একদম ফ্রিজে রেখে দিয়েছে। আর এইদিকে আপনাদের ভাইয়া বিকেলের নাস্তার জন্য এই তো আনারস কাটতেছিল। তবে আমার কাছে মনে হয় যে আনারস কেনাটা একটা লস, কারণ আনারস কাটতে কাটতে মনে হয় যে সব কেটে ফেলে দিছে, আসলে খাবোটা কি? কিন্তু আনারসের তো এভাবেই খেতে হয়, কিছু করার নেই। তো আমার এইসব কাটাকাটি খুবই বিরক্তিকর। তো আর আপনাদের ভাইয়া তো এইসব খুব ভালো কাটতে পারে, তো এই কাজটা ওনার সবসময় এই দায়িত্বই থাকে। তো যাই হোক সে খুব সুন্দর করে আনারসটা কেটে নিয়েছে, আর এখন সব কিছু পিস পিস করে কেটে নিচ্ছে। আমরা আজকে বিকেলে একটু হালকা পাতলা নাস্তা করব, মানে আমার কাছে মনে হয়েছে যে একটু ফলমূল খাই। তো যাই হোক আনারসটা একটু ঝালা করব আর সঙ্গে পেয়ারা ঝালা করব। আর সে খুব সুন্দর করে কেটে দিচ্ছিল। আর একটা কথা না বললেই না, আনারসটা এত বেশি মজা ছিল কি আর বলবো। এর আগেও বেশ কয়েকবার আনারস নিয়ে এসেছিল, আমার কাছে অতটা মজা লাগেনি। তবে বাসায় গেস্ট আসলে অনেক বেশি ভালো লাগে, যদিও বা রান্নাবান্নার একটা মানে ঝামেলা থাকে, কিন্তু তখন আর ওইটা অনেক কোনো প্রকার ঝামেলাই মনে হয় না। সময়গুলো যে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, ওরা যে কয়দিন ছিল অনেক ভালো সময় কেটেছে এবং খুব ভালো লেগেছে আমার কাছে। কিন্তু ওরা যখন চলে গেছে তারপর আর ভালো লাগে না। এটা আসলে জানি না অন্য কারো ক্ষেত্রে হয় কিনা। বাসায় যখন মেহমান আসে আমার কাছে খুব ভালো লাগে ওই সময়গুলো। চলে গেলে আর ভালো লাগে না, বাসাটা ফাঁকা ফাঁকা লাগে। বেশ কয়েকদিন আমার এই অবস্থা থেকে যায়, খুব খারাপ লাগে। আর এইদিকে তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া আনারসটাকে খুব সুন্দর করে কেটে এখানে একদম বিট লবণ, তারপরে হচ্ছে কাসুন্দি সব কিছু দিয়ে খুব সুন্দর করে ঝালা করে নিয়েছে। আর এইদিকে আমিও পেয়ারাটা কেটে সব কিছু দিয়ে খুব সুন্দর করে ঝালা করে নিয়েছি। দুটো অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।